রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ morrelganj থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশে উপস্থিত আন্দোলন জেলা সভাপতি, জেলার নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণীর ভাইরা, আমরা দীর্ঘ বছর পরে পুনরায় আবার পুরো দেশ স্বাধীন পেয়েছি। আপনাদের জানা আছে, দুই বছর আগে এখানে নায়েব আমির শায়েখে চরমোনাই শুধু বলেছিল আমি একটু শেষ করি, কুলাঙ্গার পুলিশ বলল শেষ শুরুই তো করা যাবে না, কত বড় বেয়াদব, বলে শেষ করি, বলে শুরুই তো করা যাবে না। কথাটা খেয়াল আছে নাকি? এরকম কষ্টের মধ্যে আমরা ছিলাম, আমরা আলো বাতাস পেয়ে বন্দী ছিলাম। এই বন্দির থেকে আমরা মুক্তি পেয়েছি। এদেশের বৈষম্য বৃদ্ধি, সেই যুব ছাত্র সমাজ সহ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের অক্লান্ত ভূমিকার কারণে অসংখ্য ছাত্র এবং ইসলামী আন্দোলনেরও কিন্তু আঠারো জন, এদের জীবন এবং অসংখ্য মানুষের কষ্টের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বার এদেশ স্বাধীন পেয়েছি। আপনাদের কাছে একটা প্রশ্ন, স্বাধীন হওয়ার পরে যারা যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, ক্ষমতা শেষ হওয়ার পর প্রত্যেকে অপরাধীর আসামিতে জেল খাটছে কি খাটে নাই? কে বুড়োরা বলতে পারবে? ক্ষমতা জোরে ঠিক না ঠিক? স্বাধীন হওয়ার পরে আবার কেন লুটপাট, আবার কেন মানুষের জীবন নিয়ে হুমকি, আবার কেন ঘের দখল, আবার কেন জ্বালাও পোড়াও? এই পাকটি আমরা আর এদেশে দেখতে চাই না। সব দেখা শেষ। শান্তির একটা প্রতীক এদেশে আছে, যেটার কোনো লয় নাই, ক্ষয় নাই। কারেন্ট না থাকলে ফ্যান চলে না। অপরাধ স্বীকার করে তাদেরকে ফুল বিচার করতে হবে। কি আমরা কি সবাই একমত? ফুল বিচার করতে হবে। আর বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে রাস্তায়।